আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য জুড়ে চলছে ফুটপাত এবং দখল উচ্ছেদের কাজ। যারা ফুটপাত দখল করে বেআইনি ব্যবসা করছে সেই হকারদের উচ্ছেদ করা হচ্ছে। আর ঠিক সেই মতোই নদিয়ার শান্তিপুর পৌরসভার তরফ থেকে পদক্ষেপ নিতে দেখা গেল আজ। বৃহস্পতিবার শান্তিপুর পৌরসভার এক প্রতিনিধি দল ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে রাস্তার মাপঝোপ কাজ শুরু করলো। মূলত পিডব্লিউডির পৌরসভার অধীনে যে সমস্ত দোকানগুলো রয়েছে সে সমস্ত দোকানগুলোতে চিহ্নিত করাই ছিল তাদের প্রধান উদ্দেশ্য। শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ জানান, আমরা সর্বদলীয় বৈঠকের মাধ্যমে সকলকে সঙ্গে নিয়ে বেআইনিভাবে কোনো ট্রেড লাইসেন্স ছাড়া রাস্তা দখল করে ব্যবসা করছে তাদের চিহ্নিত করেছি। পরবর্তীকালে আমরা রাস্তা ছাড়াও দখল করা ব্যবসা ব্যবসায়ীদের চিহ্নিত করে পরবর্তীকালে আমরা উচ্ছেদের কাজ শুরু করব। পনেরো তারিখ পর্যন্ত আমরা তাদের সময়সীমা বেঁধে দিয়েছি। তাদের ইচ্ছাকৃতভাবে যদি অন্যত্র সরিয়ে না নিয়ে যায় তাহলে পৌরসভা কঠিন পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন পৌরসভার তরফ থেকে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কয়েকজনকে আমরা রাস্তার পাশে মাপতে দেখলাম, আজকে কি কারণে মূলত তারা গেছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে আপনারা দেখছেন যেভাবে ফুটপাতগুলো দখল করে ফেলা হচ্ছে এবং অবৈধ নির্মাণ করে যে সাধারণ মানুষের নিত্যযাত্রীদের ভীষণভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। শান্তিপুর পৌরসভাও তার ব্যতিক্রম নয়। গতকাল আমরা বিওসি আমরা একটা মিটিং আহ্বান করেছিলাম, সেখানে আমাদের অল কাউন্সিলর, আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের এক্সিকিউটিভ অফিসার এবং আমাদের ল অফিসার সকলেই আমরা ছিলাম। সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে, আমাদের শান্তিপুর শহরে শান্তিপুর শহরে আমাদের যে কোন রাস্তাগুলো এনএস থার্টি ফোর থেকে আরম্ভ করে সমস্ত রাস্তাগুলো, যে রাস্তাগুলো জনবহুল এলাকা, মানুষ প্রতিনিয়ত মানে মানুষের নিত্যযাত্রীদের সেখান দিয়ে যাতায়াত করতে হয়, সেই রাস্তাগুলো সরকারি জায়গা, সরকারি রাস্তা আমাদের কতটুকু আছে তার একটা নির্ণয় করা এবং আমাদের সেই রাস্তার মধ্যে কারা বৈধ ব্যবসা এবং তাদের ট্রেড লাইসেন্স বা তাদের বৈধ ব্যবসার কি পেপারসপত্র আছে, আমরা নিশ্চিতভাবে সেগুলো দেখে এবং পরবর্তী দিনে আমরা যাতে এই অবৈধ নির্মাণগুলো তারা যাতে নিজেদের ইচ্ছায় সাধারণ মানুষের এবং আমাদের মানুষের স্বার্থে তারা নিশ্চিত একটা ব্যবসা করুক, কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যাতে মানুষের পথ চলতি মানুষের সাধারণ মানুষের অসুবিধা করে তো কোনো কিছু চলতে পারে না। মানুষকে নিয়েই তো আমাদের কাজ। আজকে যারা অভিযোগ করছে, যারা আবেদন করছে, দেখা যাচ্ছে তাদের পরিবারের তার বাবা কাকা তারাও হয়তো আবেদন করছে যে প্রতিনিয়ত আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, অথচ আমাদের রাস্তাতে যাতায়াতের রাস্তাটুকু পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে। আজকে আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব এবং সমস্ত রাজনৈতিক দলের কাছেও আমি অনুরোধ করব এবং ব্যবসায়ী সংগঠনের কাছে অনুরোধ করব, আসুন আমরা সকলে মিলে শান্তিপুর একটা নির্মল শহর গড়ে তুলি, যাতে ব্যবসাদাররা নিশ্চিত ব্যবসা করুন, তারা বৈধ, তারা লাইসেন্স, ট্রেড লাইসেন্স সমস্ত কিছু নিয়ে ব্যবসা করুক এবং অবৈধ যেভাবে যে ফুটপাতগুলো দখল করে ফেলা হয়েছে সেই দখলগুলো আপনারা আমাদের আজকে সার্ভে চলছে, আমরা আমাদের কতটা রাস্তা আছে কতটা কি আছে আমরা আগে একটা ম্যাপ করে একটা আমাদের ডেটাবেস তৈরি করতে চাইছি। আমরা আমাদের তাদেরকে একটা আমরা অনুরোধ করবো এবং আমাদের মাইকিংয়ে মাইকিংও চলছে যাতে অবৈধ এই নির্মাণগুলো তারা অন্যত্র সরিয়ে ফেলেন, যাতে মানুষের পথ চলতি মানুষ, সাধারণ মানুষকে যাতে এই রাস্তায় চলাচল করতে যাতে অসুবিধে না হয়, সকলকে এটা দেখতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে। কারণ সাধারণ মানুষের জন্যই তো আমাদের এই পরিষেবা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিষেবাগুলো দিচ্ছেন, আমরা স্বাভাবিক স্বাভাবিকভাবে চেষ্টা করছি পৌরসভার পক্ষ থেকে সেই পরিষেবা পৌঁছে দিতে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।